মানুষের কাজ ভালো করে দেওয়া লাগবে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ দেবো তো স্যার।
আর আমি বেশিক্ষণ থাকতে পারবো না, লেবার পেমেন্ট ঠিক আছে, বালু টালু কি লাগে নাকি, ইট টিট রড টড সময় মতো দিয়ে দিস ভাই, বুঝছিস?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ স্যার স্যার হ্যাঁ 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 এই দেবো স্যার। হ্যাঁ
এলে মানুষের বাড়ির কাজ সুন্দরই করা লাগবে, এই কাজ করলে আর একটা কাজ পাবো, বুঝছিস ভাই?
আচ্ছা ঠিক আছে স্যার। অবশ্যই অবশ্যই ঠিক আছে স্যার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই সাইডে থাক, আমি অন্য সাইডে যাবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে।
কি যে ব্যাপারে এত বড় বাড়ি এখানে হয়েছে, আমার বসকও এখনো পর্যন্ত জানায় নাই। এরা বাড়ি তো করছে, এই বাড়িটা করলো কে? আমার বসক তো একটা বড় জানায় নাই। এটা অনেক কিছু সিটি শহরের মধ্যে বাড়ি করলে অনেক ব্যাপার দাঁড়িয়ে যায়, এটা তো আমাদের বসক জানার দরকার। তা আমি যাই আগে বসক হয়ে যাই আগে জানাই। বস বস এখানে নতুন একটা বিল্ডিং হচ্ছে, এই আমি আসার সময় দেখে এসেছিলাম। আপনার কিছু বলছে না নাই বল?
না, আমার তো কিছু বলে নাই। একটা এলাকায় বিল্ডিং হচ্ছে, এটা তো খুব খারাপ কথা, আমি জানি না। এই সাহেব, এই ছেলে পেলে তো খবর দে তো।
জি
হ্যাঁ নিয়ে আয়, ছেলে পেলে নিয়ে আয়, ওখানে যাইতে হবে।
এ তোরা এখানে কই রে?
আসি স্যার।
হ্যাঁ, দেখতে হবে ব্যাপারটা।
এই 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 কাজ বন্ধ কর রে।
এই তো হিসাব করি ছোটক দে।
এ বাড়ির মালিক কে রে? এ কাজ বন্ধ কর। এই এই বাড়ির মালিক কে রে? এই বাড়ি এই কাজ বন্ধ কর। এই বাড়ির মালিক কে রে? বাড়ির মালিক গুন্ডে মানে দেখা যাচ্ছে তো, মানে খুব ইচ্ছা করছে বর্তমান স্যার। খুব ইচ্ছা হচ্ছে গুন্ডে বর্তমান স্যার। মধ্যে সামনে আসেন তো, আসেন। ফোন দে দাদি। হ্যাঁ স্যার আসেন, ফোন দেন।
হ্যাঁ তাড়াতাড়ি ফোন টাকা
হ্যাঁ ফোন
টাকা লাগবে পঞ্চাশ হাজার।
ফোন নিয়ে এসো
হ্যাঁ তাড়াতাড়ি চলে গেছে। আমি যাইতেছি, সাইডে থাক তুই, কি সমস্যা আমি দেখতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাক তুই, আমি যাইতেছি সাইডে। সাইডে যে কি একটা গন্ডগোল শুরু হইলো, ছেলে পেলে নিয়ে সমস্যায় পড়ে গেছি। কোথায় প্রতাপ, আমার ম্যানেজার প্রতাপ কোথায়? প্রতাপ সাহেব, আরে ঘটনাটা কি হয়েছে ভাই?
স্যার। এখানে গুন্ডে খুব লাগছে।
এরা নাকি মানে কাজ বন্ধ করে দিয়েছে নাকি?
হ্যাঁ এই গুন্ডে বর্তমান। হ্যাঁ স্যার ফোন হ্যাঁ
আচ্ছা ও আচ্ছা, আপনাদের ভাই, আপনাদের এখানকার নেতা কে ভাইয়া?
আছে।
আছে? আসেন একটু কথা বলি ভাই, আসেন। কি ভাই, কি সমস্যা ভাই আপনার?
এই মিয়া, এখানে কাজ কাম করতেছো, বছর দাঁড়াইছো,
আরে ভাই, এটা তো আমার কন্ট্রাক্টরই কাজ, বুঝেন না?
আপনি জানেন না এখানে আমাদের এলাকার বস আছে? বস ছাড়া
ও আচ্ছা আচ্ছা,
আপনারা আগে যান।
মানে কাজ হয় না।
বস, আপনার আপনার বস এখানে আছে?
অবশ্যই আছে আমার কাছে কাজ।
তা তাকে ডাকান, আমি কথা বলি তার সঙ্গে। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি আসছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আসছি।
আচ্ছা, আপনি ভাই বলেন তো কি সমস্যা?
এই এলাকায় মনে করেন যে আমাকে না জানিয়ে কোনো বিল্ডিং তৈরি হয় না, এটা আপনি জানেন না?
না তা তো জানি না।
হ্যাঁ, এটা আপনাদেরকে জানা লাগতো।
ও আচ্ছা আচ্ছা
আমাকে না জানিয়ে কোনো বিল্ডিং তৈরি হয় না।
ও আচ্ছা ভাই, এখন ভাই কি করা লাগবে বলেন।
আপনার আপনার বাড়ি এলাকায় ডাকতেন, তার সঙ্গে এখন আমি কথা বলবো।
ও আচ্ছা ভাই, ঠিক আছে ভাই। আমি তো আপনার আমি হলাম দূরের মানুষ ভাই। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ শফিক ভাই, ভাই আমার একটু বিল্ডিং এর সমস্যা হয়েছে, ওই ছেলেপেলেরা আসছে এলাকা থেকে, আপনি যত শীঘ্রই পারেন তাড়াতাড়ি চলে আসুন। হ্যাঁ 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 ভাই, আমি সাইডে আছি ভাই। হ্যাঁ আসেন, ওকে। আপনি তো সাইডে আছি, প্রথমে আমার আমার সাথে আপনি দেখা করা লাগবে। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু সমস্যা হয়েছে আমার এই বিল্ডিং এ, একটু আপনাকে এই জন্য ফোন দিয়েছিলাম।
আর আমি তো হঠাৎ ফোনটা পাওয়ার পর ভয় লাগলো আমার, কি এত তাড়াতাড়ি এত তাড়াহুড়ো ফোন, মানে আপনার কোনো মিস্ত্রির সমস্যা হলো কি না?
আচ্ছা আচ্ছা ভাই, না ভাই এলাকার ছেলেপেলে আসছে তো, এই কারণে আপনার জরুরি আমি ফোন দিতে ভাই।
আচ্ছা কি সমস্যা দেখি।
ভাই ওই কথা বলেন ওদের সঙ্গে ভাই।
এই এলাকায় কোনো বিল্ডিং তৈরি হয় না, আপনি আমাকে জানাইছেন? হ্যাঁ, আপনার জানা লাগতো।
আমাক না জানে।
আপনি মনে করেন যে একটা গ্রামের ভেতর একটা বিল্ডিং তৈরি করতেছেন, এই এলাকার মনে করেন যে ছেলেদেরকে জানাতে লাগবে না? এটা জানা আপনার উচিত ছিল।
না ভাই, আসলে বুঝলাম না ব্যাপারটা কি।
হ্যাঁ, আমার মানে না জানিয়ে এই এলাকায় কোনো বিল্ডিং তৈরি হয় না, এটা আপনি আগে মনে করেন যে এটা আপনার জানা উচিত ছিল। এখন আমার ছেলে পেলেরাও কি বলে সেটা শুনেন।
বস
না জানে বিল্ডিং তৈরি করছেন মিয়া।
আরে ভাই দাঁড়ান ভাই, বিল্ডিংটা ভাঙা যাবে না ভাই। না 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 না
আরে ভাই আমার
ভাই টাকা লাগবে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার লাগবে।
পঞ্চাশ হাজার টাকা লাগবে।
এখানে পঁচিশ হাজারে হয়তো, যেহেতু আমাদেরকে বছর না জানিয়ে আপনি কাজ শুরু করছেন, সেই উদ্দেশ্যে এখানে পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আচ্ছা ভাই, এটা আমার জানা ছিল না।
ভাই আপনাকে এটা বুঝে নিও না।
টাকা কি তোর বাবাই কামাই করে?
আপনি বেশি বোঝেন, এত কথা বলেন।
সিটিতে অনুমোদন নেওয়া লাগবে।
টাকা তোমার ভাই না, তোমার কাম করবে না, তোমার না হইলে।
আপনার পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। ভাই আপনাদের ছেলে পেলে ছেলে পেলে মনে হচ্ছে পাঁচ হাজার দিলে হবে না?
পঞ্চাশ হাজার টাকা দিতে হবে।
পাঁচ হাজার পাঁচ হাজার দেবো।
পঞ্চাশ হাজার টাকার এক টাকা কম হইলে হবে না ভাইয়া।
না, পাঁচ হাজার টাকা কোনো
বন্ধ করো, বন্ধ করো,
ভাই এখানে পাঁচ হাজার টাকা হবে না ভাই, পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে ভাই।
ভাই। ভাই অনেক টাকা খরচ ভাই।
না না, পঞ্চাশ হাজার টাকা দিতে হবে।
ভাই পাঁচ হাজার টাকা হবে না। বস একবার হুকুম দেন তো। আরে আরে ভাই, আরে আরে ভাই শুনেন, আরে ভাই শুনেন ভাই,
বস হুকুম দেন তো। আরে ভাই হুকুম দেন।
পঞ্চাশ হাজার টাকা লাগবে।
বস হুকুম দেন।
পাঁচ হাজার টাকা লাগবে।
বাবা,
ভাই, আপনারা এলাকার যেহেতু মানুষ, হ্যাঁ, আমি তো প্রথম বাড়ি করছি। আরো পাঁচ হাজার।
না ভাই, হবে না।
না, পাঁচ হাজার টাকা হবে না। আপনি সন্ধ্যার সময় মনে করেন যে আমার অফিসে যোগাযোগ করবেন, না হলে কালকে আপনার এই বিল্ডিং টিল্ডিং সব ভাঙিয়ে দেবো। ঠিক আছে, আপনি কালকে অবশ্যই দেখা করবেন।
বস, আপনি অর্ডার দেন তো, আমি এক্ষুনি বিল্ডিং কাজ বন্ধ করে দিব এক্ষুনি।
এখন ওরা যেটা চায় এটা কম বেশি করে অফিসে ওনার সাথে দেখা করিয়ে কিছু টাকা পয়সা দিয়ে দেন। না তো ভাই, কাজটা বন্ধ হলে আপনারও সমস্যা, থাকার সমস্যা।
পাঁচ হাজার পাঁচ হাজার
অফিসে যাইয়েন না ভাই, ওরা খুব ডেয়ারিং।
আরে দেন বিশ হাজার টাকা দিয়ে দেন তো, দিয়ে দেন, একসঙ্গে অফিস যান, ওদের সাথে কথা বলবো। ঠিক আছে ভাই, হ্যাঁ মাগরিবের পর আসেন,
দেওয়াই লাগবে।
দেওয়া লাগবে বলে।
ছুটির পরে আসেন ভাই। ঠিক আছে, আচ্ছা ভাই, বাস।
তোমার লোক।